সমানভাবে আমরা আগাতে না পারি, কোনোদিনই বাংলাদেশের স্বপ্নের সোনার বাংলা শেখ হাসিনার স্মার্ট সোনার বাংলা কায়েম সম্ভব না। সুতরাং এই দিনে এই দিনে আমি আহ্বান জানাবো, আসো আমরা সবাই মিলে দেশটাকে গড়ে তুলি। আমাদের তাহলে প্রথম আমাদের দায়িত্ব হইল আমাদের যার যার নিজেদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করা। আর মাননীয় প্রধানমন্ত্রী যে ভীষণ এই গভর্নমেন্ট আসার পর প্রথম তার যে তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেটা হলো বাংলাদেশকে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সের ভিতরে নিয়ে আসতে হবে। আর এখানে আমাদের যদি এই দেশকে জিরো টলারেন্সের ভিতরে নিয়ে আসতে হয়, প্রথম দায়িত্ব হলো আমাদের যার যার মধ্যে দেশপ্রেমকে জাগ্রত করা। কারণ দেশকে ভালো না থাকলে দেশকে কোনোদিন সম্ভব হবে না এই দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স আমাদের ভিতর নিজেদের ভিতর প্রতিষ্ঠা করা। দেশকে আমরা ভালোবেসে দেশের উন্নয়নের জন্য সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি এবং আগামী দিন যেতে মাননীয় প্রধানমন্ত্রী যে গত নির্বাচনে একটা ইশতেহার দিয়েছেন জাতির উদ্দেশ্যে, এদেশের মানুষ সেই ইশতেহার গ্রহণ করেছে, আওয়ামী লীগকে ভোট দিয়েছে। সুতরাং আমরা সেই ইশতেহারকে অনুসরণ করে শেখ হাসিনার নেতৃত্বে আমরা যে যে এখানে অবস্থান আছি না কেন আমরা দেশের জন্য কাজ করি এবং আগামী দিনে যে বাংলাদেশ সোনার স্মার্ট বাংলাদেশ কায়েমে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা কাজ করার আহ্বান জানিয়ে আজকের অনুষ্ঠানে আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তিকে দাওয়াত দিয়ে আমাকে সম্মানিত করেছে, এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।